আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যারা ওলশেপ হাইস ফুলপ্যাড সুপার জিএল গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি যদি বাম সাইডটা দূরের থেকে দেখাতে চাই তাহলে সম্পূর্ণ গাড়িটি ভিডিওর সঙ্গে আসে এইভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটি যদিও ধুলাবালি লেগে আছে, কিন্তু তারপরে এইভাবে ভিডিওটি নিচ্ছে, আপনারা বাস্তবে এসে গাড়ির সঙ্গে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। গাড়িটি যদি সামনের লুকটা দেখাই তো গাড়িটি একেবারে সুন্দর একটি নতুন বাম্পার দিয়ে সাজানো গোছানো পরিপাটি অবস্থায় আছে। এই গাড়িটি 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ফুলপ্যাড সুপার জিএল, 1 RZ ইঞ্জিন, এলপিজি করা, পেপারস ফেল অবস্থায় আছে। যারা এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে ফুলপ্যাড সুপার জিএল গাড়ি খুঁজতেছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। আর আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে গাড়ির বিস্তারিত আরও সহজ ভালোভাবে জানতে পারবেন। তো আসুন আমরা ড্রাইভিং প্যাডটি এবং টোটালি আস্তে ধীরে দেখাই। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা হচ্ছে ডান সাইডের, আমি যদি খুঁটিগুলো দেখাই একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আলহামদুলিল্লাহ। এই বিটগুলো ফলো করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে গাড়িটি কী কন্ডিশন, কী অবস্থায় আছে। এই যে আপনার ছাদের এই যে বিটের কার্নিশগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এই বিটগুলো দেখলে বুঝতে পারেন। যে সমস্ত সিনিয়র দর্শক আছেন যারা গাড়ি চেনেন বোঝেন, তারা অবশ্যই গাড়ি ভিডিও দেখেই বুঝতে পারেন যে গাড়িটি কী কন্ডিশন। আপনার এমনকি অনেক গাড়িতেই এই অরিজিনাল জাপানের যে রাবার বিটগুলা, এই বিটগুলো আপনার থাকেই না অধিকাংশ গাড়িতেই। তো এটা কিন্তু এখনও যদিও মডেল 3-এর, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অক্ষত আছে, তার মানে অবশ্যই বুঝতে হবে গাড়িটি কী কন্ডিশন। তো সম্মানিত দর্শক, আমি যদি ড্যাশবোর্ডটি দেখাই তো টোটাল ড্যাশবোর্ডটি একেবারে কোনো রকম মানে আপনার কাটাফাটা ছাড়াই একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো এমন তো অবস্থায় যারা হচ্ছে আপনার ওলসে ভাই সুপার জিএল গাড়ি খুঁজতেছেন, এবার আপনার আরেকটা জিনিস যদি দেখাই, আপনার যদি লুকিং গ্লাসটি একটু ফলো করেন, এখন পর্যন্ত অরিজিনাল সুইচের অবস্থায় আছে। আমি যদি আপনার এটাও দেখাই, যদি সুইচেই ফোল্ডিং হয়, অবশ্যই বুঝতে পারতেছেন তাহলে ফুলপ্যাড সুপার জিএল গাড়িটা কী অবস্থায় আছে। তো যারা এই মুহূর্তে ফুলপ্যাড সুপার জিএল ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি আল্লাহর রহমতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, যদিও বডিতে টুকিটাকি রঙের আঁচড় টাচড় আছে, এই গাড়িটি কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি তো যদি চাকার মাঠগাটের ভিতরটি দেখাই, যদিও প্রচুর ময়লা চাকায়, কোনো রকম পরিষ্কার করা হয় না, ওইভাবে ময়লা অবস্থায় ভিডিওটি নিচ্ছে, আপনারা নিজেরাও দেখতেছেন। তো ভিতরটাও অনেক ফ্রেশ গাড়ি, কিন্তু টায়ারও খুব ভালো আছে। আমি যদি আর বিটটা একটু দেখাইতে চাই, আপনি একটু লক্ষ্য করেন, অনেকখানি বিট আছে, টায়ারগুলো ভালো আছে। তো এমন তো অবস্থায় যারা আপনার ওল্ড শেপ হাইস ফুলপ্যাড সুপার জিএল গাড়ি খুঁজতে চান এলপিজি করা, তাদের জন্য আজকের এই রিভিউটি খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট। সম্মানিত দর্শক, আপনারা যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার গাড়িটির বিস্তারিত বুঝতে পারবেন। আমি যদি গাড়িটির পিছন সাইডটা দেখাই, এই টোটাল গাড়ির মধ্যে ব্যাকডালটা একটু খোলা কাটা আছে, তাছাড়া গাড়িতে কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই ব্যাকডালটা একটু খোলেন তো, খোলা যাচ্ছে না ভাই, ভিতরে লকটা খুলে দেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যাতে টোটাল বর্ণনা আপনারা বুঝতে পারেন ভিডিও দেখেই। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখলে গাড়িটি বুঝতে পারবেন গাড়িটি কী অবস্থা, কী কন্ডিশন। তো পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। পেজের নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আলহামদুলিল্লাহ একটি গ্রুপ আছে, আমার গ্রুপের নামও দেওয়া আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। সেই গ্রুপের সদস্য মেম্বার অলরেডি 50,000। এটা সম্পূর্ণই আসলেও বিশাল ব্যাপার, অল্প দিনে এত দ্রুত এত বড় একটা গ্রুপ, ওটা পাবলিশ করা আছে। এখান থেকে আপনার ইচ্ছা করলে যে কোনো গাড়ির আপনার ভিডিও দিতে পারবেন, ওইখান থেকে গাড়ি কিনতে পারবেন, খোঁজ খবর পাবেন আর কি, যেহেতু অনেক বড় একটা গ্রুপ আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আসুন আমরা পিছন সাইডটা দেখাই। পিছনের দুইটা খুঁটি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। এই যে খুঁটিগুলো, এই শিরগুলো একটু ফলো করেন, অবশ্যই বুঝতে পারতেন যে গাড়িটি কী কন্ডিশনে আছে। তো এমন তো অবস্থায় যারা এলপিজি ভালো মানের ফুলপ্যাড সুপার জিএল গাড়ি খুঁজতেছেন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে। এই গাড়িটি হচ্ছে ডান সাইডে খুঁটিটি দেখেন, এই শিরাগুলো এই বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন যে গাড়িটির কী কন্ডিশন। তো আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনার দূর দূরান্তের থেকে ভিডিও দেখেই বুঝতে পারেন যে গাড়িটি কী কন্ডিশন। গাড়িটি কিন্তু সিট কভার নতুন লাগানো আছে, গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, গাড়ি মোটামুটি খুবই ভালো কন্ডিশনে আছে। যারা এই মুহূর্তে অল্প বাজেটে ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি যদি বাম সাইডের আমি খুঁটিটি দেখাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ গাড়িটি একেবারে ফ্রেশ আছে, মানে মুখে বলতেছি, আপনারা ভিডিও দেখে বাস্তবে এসে মিলাই নেবেন। টোটাল গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর রোডে চললে টুকিটাকি রঙের আঁচড় টাচড় এগুলো থাকবে, এটাই স্বাভাবিক, আমি সেগুলোও দেখানোর চেষ্টা করতেছি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ওলশেপ হাইস খুঁজতেছেন তাদের জন্য বলতেছি, আমি আবারও বলি, গাড়িটি 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, গাড়ি 13 সিরিয়াল 2925। গাড়িটির নাম্বারটি অবশ্যই ফলো করবেন। যারা ওল্ড শেপ সুপার জিএল হাইস গাড়ি খুঁজতেছেন সেই সমস্ত দর্শকদের বলতেছি, এই গাড়িটি 2003-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ফুলপ্যাড সুপার জিএল, 1 RZ ইঞ্জিন, এলপিজি করা, কাগজ 21-22-এর পর থেকে ডেট ফেল চলে, 21-22-এর পর থেকে ডেট ফেল চলে। এই গাড়িটির প্রাইসটা হচ্ছে 4,70,000 টাকা। এই গাড়িটি একদম ফিক্সড প্রাইজে গাড়িটি বিক্রি হবে 4,70,000 টাকা। যাদের ফুলপ্যাড সুপার জিএল গাড়ি লাগবে তারা আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনার গাড়ির লোকেশন পেয়ে যাবেন। আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই নাম্বারটি সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।